নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাট শাক ভাজা। এই রেসিপি আপনারা হয়তো সবাই জানেন, কিন্তু প্রত্যেকেরই রান্না করার ধরন আলাদা। আমি কিভাবে করি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। খুবই সহজ পদ্ধতিতে আমি এই পাট শাক ভাজা করি। তো পাট শাক আপনারা জানেন খুবই উপকারী একটা শাক। এই শাক ভাজা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পাট শাক ভাজা। প্রথমেই আমি এই যে দেখুন এক আটি পাট শাক নিয়েছি। পাট শাকের পাতাগুলোকে একটা একটা করে বেছে নিয়ে তারপরে কেটে আমি ধুয়ে রেডি করে রেখেছি। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করলাম। 2 টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করেছি। আর এতে 1 চামচ কালো জিরে আর 2টো শুকনো লঙ্কা আর 4-5 কোয়া রসুন ফোড়নে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন পাট শাক ভেজে যে ধুয়ে রেখেছি সেটাও আমি অ্যাড করে দিলাম। আর এই পাট শাক আমি করব সর্ষের তেলে। আপনাদের পছন্দ মতন তেল আপনারা ইউজ করতে পারেন। আর আমি এতে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করব, করে ঢাকা চাপা দিয়ে এটাকে একদম ফ্রাই করে নেব। পাট শাকে আমি কিন্তু জল দেব না, জল ছাড়াই শাকে যে নুন দিয়েছি তার মধ্যে থেকেই যে পরিমাণ জল বেরোবে তাতেই পাট শাক সেদ্ধ হয়ে যাবে। 3টে কাঁচা পাকা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। আর যে কোনো শাকে একটু মিষ্টি দিলে ভালোই লাগে, সেই কারণে আমি এতে 1 চামচ মিষ্টিও দিয়েছি। এই যে দেখুন 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা দিলে স্বাদটা বেশ সুন্দর হয়। আর এরপর আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করছি যতক্ষণ পর্যন্ত না শাকের জলটা খুব ভালো করে শুকিয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করব। তো এই যে নাড়াচাড়া করতে করতে দেখুন আমার জলটা প্রায় শুকিয়ে এসেছে। তো আমার পাট শাক ভাজা অলমোস্ট রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমি আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে এসেছি, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে তাহলে আরেকটা যে রেসিপি আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সেটা আপনারা মিস করবেন। তো অনেকেই পটল খেতে পছন্দ করে না। পটলের মধ্যে যদি সয়াবিন দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা নিরামিষ রান্না হয়ে যায়। এই রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে অসাধারণ লাগে। ছোট থেকে বড় প্রত্যেকেই এটা পছন্দ করবে। এখানে দেখুন আমি একটা চাটুতে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এটাকে আমি শুকনো খোলায় একটু ফ্রাই করে তারপর মিক্সিতে পেস্ট করে নেব। এই মশলাটা গুঁড়োনো থাকলে কিন্তু অনেক রান্নাতেই ইউজ করা যায়, সে কারণে আমি এটা একটা হোমমেড মশলা তৈরি করে রাখি। তো এটাকে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে দেখুন আমার মশলাটা পেস্ট হয়ে গেছে। তো এরপর এই যে দেখুন আমার মশলাটা পেস্ট হয়ে গেছে। এরপর আমি এখানে আলু, পটল আর টমেটো কুচি করে রেখে দিয়েছি। আর এখানে সয়াবিনটাকে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। তো অনেকেই বাচ্চারা বেশিরভাগই পটল খেতে, যেমন আমার বাড়ির ছেলে মেয়েরা পটল খেতে পছন্দ করে না, আলু পটলের সবজিতে যদি আমি একটু নিউট্রেলা অ্যাড করে দিই তাহলে কিন্তু ওরা ভীষণ ভালো খায়। এর স্বাদ কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। মাছ মাংস ছাড়াও কিন্তু এই তরকারি দিয়ে অনায়াসেই ওরা প্রত্যেকেই ভাত খেয়ে নেয়। তো এবার কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করে ওতে পটল দিয়ে দিয়েছি, নুন হলুদও অ্যাড করে দিয়েছি। এরপর আমি পটলটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব মিনিট 3-4 সময় ধরে। পটল আমার ফ্রাই হয়ে গেছে, পটলটাকে আমি একটা পাত্রে তুলে নিলাম। এরপর আমি কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে অন্য তেলও ইউজ করতে পারেন। আর এইটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ রসুন দিইনি। আমি তেলের মধ্যে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরেতে কেটে রাখা আলুর টুকরোটাও অ্যাড করে ভেজে নিচ্ছি। আলুটা খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি, তাতে সামান্য পরিমাণে নুন আর হলুদ অ্যাড করে। এরপর আমি এতে টমেটো কুচিটাও অ্যাড করে দিলাম, যাতে টমেটোটাও আলুর সাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি 1 চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। এই রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই অসাধারণ লাগে। আপনারা যে কোনো নিরামিষ দিনেও এই রেসিপি করতে পারেন। এরপর আমি সোয়াবিনগুলোকে এর সঙ্গে আলাদা করে একটু ফ্রাই করে নেব। আপনারা চাইলে সোয়াবিন আলাদা করে ফ্রাই করে নিতে পারেন। আমি যাতে কম তেল ইউজ হয় সেই কারণেই আমি এর মধ্যেই, এই আলুর তেলের মধ্যেই সোয়াবিনটাকে ফ্রাই করে নিয়েছি। এতে অল্প পরিমাণ একটু জলও দিয়ে দিলাম। খুব বেশি তেলে আমি রান্না করি না, আপনারা সবাই জানেন, সেই কারণে নাহলে সোয়াবিনটাকে আলাদাও ভেজে রান্না করা যায়, তাতে খেতে হয়তো আরও বেশি ভালো লাগবে। কিন্তু আমি যেভাবে করি সেটাতেও কিন্তু তরকারির স্বাদ দুর্দান্ত হয়। এরপর আমি এতে 3-4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিনিট 3-4 কষিয়ে নিলাম। এতে এক চামচ, সরি এক চামচ নয়, 2 চামচ আমি চিনি দিলাম, যেহেতু এটা নিরামিষ তরকারি। তো এতে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, কাশ্মীরি লঙ্কা আর ঝাল লঙ্কার গুঁড়ো। এতে তরকারির কালারটাও সুন্দর হবে, দেখতেও ভালো হবে। দেখতে ভালো হলে কিন্তু বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। এরপর আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিলাম মিনিট 3-4 সময় ধরে। অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি ওতে পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম, যাতে আলু, পটল, সোয়াবিন সব একসাথে সুসিদ্ধ হয়। আর এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর খুলে দেখলাম আমার সমস্ত রকম সবজি খুব ভালোভাবে সুসেদ্ধ হয়েছে। এরপর আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা 2 চামচ অ্যাড করে দিলাম, আর 1 চামচ মতন ঘিও অ্যাড করে দিলাম। ঘিটা ওপর থেকে ঢেলে দিয়েছি। আর শাহি গরম মশলার গুঁড়ো 1 চামচ অ্যাড করলাম। শেষে এই মশলাগুলো দিলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। যে কোনো নিরামিষ তরকারিতে যদি এই ভাজা মশলা আর ঘি অ্যাড করেন তাহলে কিন্তু তরকারির স্বাদ অসাধারণ লাগে। তো আমার নিউট্রেলা আলু পটলের রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি। তো আপনারা যারা আমার পুরনো বন্ধু তারা তো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।